কলকাতা ইয়ে থেকে পাকিস্তান
সাভার প্রেস ক্লাবের নির্বাচনকে ঘিরে জমে উঠেছে। দেখতে পাচ্ছেন আপনারা, প্রেস ক্লাবের সামনে আগুন জ্বালিয়ে তারা আগুন
জিজ্ঞেস না ভাই কেমন আত্মীয়? আচ্ছা আচ্ছা
করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জিজ্ঞাসা না যে ভাই কোন দিক দেয়, ওর বাড়ির দিক দিলে কত বেশি,
আমি বলছি ঠিক আছে, আমি প্রেস ক্লাবে আছি, আপনার কোন আত্মীয় আমার
এর লেগে ব্যানার গেছে ছোট ছোট।
এমদাদ, কি অবস্থা?
অবস্থা দেখতেছি না, শীতের ইয়ে আগুন তাপাইতেছি। শীত ভোটারদের ধরছে, প্রার্থীদের ধরছে,
অন কি
শীতের উৎসব চলতেছে এখন।
মুরগি মুরগি কিছু পোড়া হবে নাকি?
মুরগি বুনা হইব আর কি, পোড়া হইব না আর কি। একটু পরে একটু হ্যাঁ, এই কয়লা দিয়ে মুরগির ফ্রাই বানাবো, কয়লা দিয়া কয়লা দিয়ে মুরগির ফ্রাই হবে।
না কয়লা হলে কি মুরগি পোড়া হবে? এই জন্য কি কয়লা বানানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই রিসেন্ট খেতে পারবা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটা কি এ ডোনার কি মুরগির?
রোশন ভাই, রোশন ভাই, সোনার রোশন ভাই।
রোশন ভাই, ওই যে এমদাদ বললো যে এই যে কয়লা বানাচ্ছে, বানানোর পর বলে মুরগি পোড়াবেন, মুরগি বলে আপনি ডোনার, এটা কি সত্য?
ভাই মুরগি কবে? আজকে নাকি ভাই?
না ভাই আজকে হবে না, সময় লাগবে।
ইনশাল্লাহ মুরগি খাওয়াবো আমরা, বারবিকিউ খাওয়াবো।
না যে আগুন ধরাই না, আগুন ধরাইছেন আজকে, কয়লা রাখবেন আজকে, কিন্তু পুরা খাওয়াবে না।
আজকে তো
কয়লা দেয় তো মুরগি হইব।
এটা দিয়ে মুরগি হবে না,
আরে ভাই আপনি তো কোন না খাওয়ার চাইছে তো, খাওয়াবার চাইছে, ওরা তো কেমনে খাওয়ানো যেত এটা বুঝতাম আমি। এমদাদ সাহেব কেমনে খাওয়ায়?
ইনশাল্লাহ একদিন খাওয়াবো।
যাক,
হবে, রিসেন্ট হবে, খুব দ্রুতই হবে।
হ্যাঁ খুব শীঘ্রই হবে।
এটা এটা আর ধরে রাখুন কেন, বাজেট
হ্যাঁ
ও দুজন তো একই প্রার্থী,
বাজে হবে।
ওটার বাজেটও আমাদের রেডি আছে,
আর
ইতিমধ্যে আমাদের একটা ইয়ে হয়ে গেছে গা, কাকির
আমরা কোনো প্রার্থীরে নিরাশ করবো না, যে প্রার্থী আমাদের খাওয়াইতে চাইবে আমরা খাওয়াবো।
হ্যাঁ
খাওয়াবো।
যাক যাক,
খাওয়ানোর কোনো না নাই।
এখানে দুইজন প্রার্থী আর একজনই আছে কমিশনার।
নির্বাচন কর্মকর্তা
ও মাঝখানে নির্বাচন কমিশনার রাখে দুই মরা দুই প্রার্থী তারা বইছেন, এটা তো একটা ভালো একটা বিষয়। এমদাদ সাহেব ই কি পদে দাঁড়াচ্ছেন?
আমি দপ্তর ও প্রচার সম্পাদক পদে প্রার্থী। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সাভার প্রেস ক্লাবের সম্মানিত ভোটারদের কাছে আমি ভোট ভিক্ষা চাচ্ছি, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা যে আপনারা আমারকে আবার পুনরায়, আমি একবার দপ্তর প্রচার সম্পাদক পদে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছিলাম, আবারও পুনরায় আমি সেই পদেই আর কি আসছি।
কাটে না এটা।
আপনারা আমাকে ভোট দিবেন। ধন্যবাদ।